আজকে আমরা পড়ব একটা সুন্দর কবিতা, কবি প্রেমেন্দ্র মিত্রের মিষ্টি। একটু লিখে নি, কবিতার নাম কি?
মিষ্টি।
আবার বলো।
মিষ্টি।
পেট কাটা মূর্ধন্য স নাকি দন্তের স?
পেট কাটা মূর্ধন্য স।
কবির নাম কি?
প্রেমেন্দ্র মিত্র।
কবি প্রেমেন্দ্র
মিত্র।
হ্যাঁ। এবার আমরা কবিতাটা বলবো, আগে একটু আমি বলি তোমাদের সাথে। যে আকাশে ঝড় ওঠে না,
যে আকাশে ঝড় ওঠে না,
মেঘ ডাকে না,
মেঘ ডাকে না, চাই কি?
চাই কি? রোদ ওঠে না,
রোদ ওঠে না, জল পড়ে না,
জল পড়ে না, ভালো লাগে তাই কি?
ভালো লাগে তাই কি?
যে পথে নেই পিছলে পড়া,
যে পথে নেই পিছলে পড়া,
হোঁচট খাওয়া দুঃখ,
হোঁচট খাওয়া দুঃখ,
গড়িয়ে যেতে সে পথে,
গড়িয়ে যেতে সে পথে,
যে পায় মজা,
যে পায় মজা, সে মুখ্যু।
সে মুখ্যু, রাস্তা হোক না চড়াই ভাঙা,
রাস্তা হোক না চড়াই ভাঙা,
অনেক অনেক দূর,
অনেক অনেক দূর,
আকাশে থাক ঝড় বৃষ্টি,
আকাশে থাক ঝড় বৃষ্টি,
আর কিছু রোদ্দুর,
আর কিছু রোদ্দুর, তাতেই হবে।
তাতেই হবে, তাইতে চিবিয়ে খেতে হয় বলে আখ,
তাইতে চিবিয়ে খেতে হয় বলে আখ,
মিষ্টি সবার চাইতে,
মিষ্টি সবার চাইতে।
এবার তোমরা বলবে আমার সাথে, ঠিক আছে? দেখি দেখি, হ্যাঁ আচ্ছা নাও শুরু করি। একদম। যে আকাশে ঝড় ওঠে না,
যে আকাশে ঝড় ওঠে না,
মেঘ ডাকে না,
মেঘ ডাকে না, চাই কি?
চাই কি? রোদ ওঠে না,
রোদ ওঠে না,
জল পড়ে না,
জল পড়ে না,
ভালো লাগে তাই কি?
ভালো লাগে তাই কি?
যে পথে নেই পিছলে পড়া,
যে পথে নেই পিছলে পড়া,
হোঁচট খাওয়া দুঃখ,
হোঁচট খাওয়া দুঃখ,
গড়িয়ে যেতে সে পথে,
গড়িয়ে যেতে সে পথে,
যে পায় মজা,
যে পায় মজা, সে মুখ্যু।
সে মুখ্যু, রাস্তা হোক না চড়াই ভাঙা,
রাস্তা হোক না চড়াই ভাঙা,
অনেক অনেক দূর,
অনেক অনেক দূর,
আকাশে থাক ঝড় বৃষ্টি,
আকাশে থাক ঝড় বৃষ্টি,
আর কিছু রোদ্দুর,
আর কিছু রোদ্দুর, তাতেই হবে।
তাতেই হবে, তাইতে চিবিয়ে খেতে হয় বলে আখ,
তাইতে চিবিয়ে খেতে হয় বলে আখ, মিষ্টি
মিষ্টি সবার চাইতে। খুব সুন্দর হয়েছে।